নতুন সুখবর সোনালী ব্যাংক গ্রাহকদের জন্য, এবার অভিনব এক স্কিম। দেশের বেশ কয়েকটি দৈনিক পত্রিকায় একটি সংবাদে বলা হয়েছে যে সোনালী ব্যাংক নতুন একটি সঞ্চয় প্রকল্প চালু করেছে, ট্রিপল বেনিফিট স্কিম টিবিএস। সেখানে বলা হয়েছে নির্ধারিত মেয়াদ শেষে তিন গুণ করার নিশ্চয়তা দেওয়া হচ্ছে আপনার টাকা। বড় সুখবর, অভিনব স্কিম। এই হেডলাইন দিয়েও আরও একটি শীর্ষক নিউজ হয়েছে, আপনারাও হেডলাইনটি লিখে সার্চ করলে পেয়ে যাবেন, যেখানে বলা হয়েছে এই স্কিমে টাকা জমা রাখলে বারো বছর নয় মাসে চক্রবৃদ্ধি হারে নয় পার্সেন্ট মুনাফায় তিন গুণ পাওয়া যাবে, অর্থাৎ পাঁচ লক্ষ টাকায় পনেরো লক্ষ টাকা হবে। স্কিমের বিস্তারিত শর্তাবলী হিসেবে বলা হয়েছে কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা বা এর গুণিতক হিসেবে জমা রাখতে হবে, কর ও আবগারি শুল্ক কাটা হবে, মেয়াদ শেষ হলে মুনাফার হার প্রযোজ্য হবে ইত্যাদি। আমি এই নিউজটি পেয়ে পড়েছি এবং ব্যাংকের সরকারি ঘোষণা বা সোনালী ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে এই ট্রিপল বেনিফিট স্কিম এর অস্তিত্ব বা শর্তাবলী কোনো প্রামাণিক ডকুমেন্ট পাইনি। সোনালী ব্যাংকের বর্তমান সুদের হার, ইন্টারেস্ট রেট শিট বা নিরাপদ সঞ্চয় প্রকল্পের তালিকা পিডিএফ আকারে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যায়, কিন্তু সেখানে এই তিন গুণ ফেরত এই ধরনের স্কিমের কথা উল্লেখ নেই। তাই আপনি যদি সোনালী ব্যাংকের গ্রাহক হন আর এই স্কিমে টাকা রাখতে আগ্রহী হন, তাহলে সরাসরি ব্যাংকের শাখায় যোগাযোগ করুন এবং নতুন সঞ্চয় স্কিমের বিস্তারিত জানতে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পারেন। নিজের টাকায় নিরাপত্তা আনুন, স্মার্টভাবে সঞ্চয় করুন। এই ব্যাপারে নিশ্চিত কোনো নিউজ পেলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই চোখ রাখুন Bankers Voice চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিন। ধন্যবাদ।